এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলো। আপনারা স্ক্রিনে অবশ্যই দেখছেন বাচ্চাগুলো কত সুন্দর, তারুণ্য এবং চাঞ্চল্য। প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আলোচনা করব যে আপনারা অন্যান্য জাতের হাঁস মুরগি পালনের তুলনায় পেকিন স্টার হাঁস কেন পালন করবেন। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এই সুস্থ সুন্দর অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁস সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো নতুন বছরের সম্পূর্ণ আকর্ষণীয় অফারে সারা বাংলাদেশে আমরা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে হোম ডেলিভারি করে থাকি। আপনারা আপনাদের চাহিদা মতো বিশ পিস তিরিশ পিস থেকে শুরু করে আপনার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত হোম ডেলিভারি নিতে পারেন। দ্রুত বর্ধনশীল, অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজিরও অধিক পরিমাণ ওজন হওয়া অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার থার্টি হাঁস পালন করে আপনারা বিশেষ কিছু সুবিধা পাবেন। প্রধানত যে সকল প্রান্তিক খামারির বাড়ির আশেপাশে পুকুর, ডোবা বা পানির ব্যবস্থা নেই, আপনারা সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় পানি ছাড়াই আপনার বাসাবাড়ির ছাদ বা যে কোনো পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে সেখানে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার থার্টি হাঁস পালন করে অত্যন্ত অল্প সময়ের মধ্যে আকাশ ছোঁয়া সফলতা পেতে পারেন। দ্বিতীয়ত, অত্যন্ত কম খরচে এবং অত্যন্ত কম পুঁজি বিনিয়োগ করে পরিবারের সাথে থেকেই আপনার মেধাভিত্তিক পরিশ্রম কাজে লাগিয়ে মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করতে পারেন এবং পরিবারকে আর্থিকভাবে সচ্ছলতা দিতে পারেন, নিজেও ভাগ্য পরিবর্তন করে সফলতার উচ্চ শিখরে পৌঁছাতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার থার্টিন জাতের হাঁস অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে বাজারজাতকরণ করা যায় বলে বর্তমান সময়ে বাংলাদেশের লাখো খামারি অরিজিনাল পেকিন স্টার হাঁস পালনে। তাই আপনিও চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো পেশার পাশাপাশি অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে পেকিন স্টার হাঁস পালন করে প্রান্তিক পর্যায় থেকে সফলতার উচ্চ শিখরে পৌঁছাতে পারেন। তাই এতক্ষণ যে সকল ভাই বোনেরা আমাদের ভিডিওটি দেখলেন, যদি ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকবেন এবং এ ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো প্রতিদিনই দেখতে থাকবেন।